বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। ক্লাসের ফার্স্ট বয় ক্লাসে ঢুকে ঘুমিয়ে পড়ল। শিক্ষক, এই তুমি ঘুমাচ্ছ কেন? ছাত্র, আমাকে আমার মতো থাকতে দিন। শিক্ষক, এমন করলে তুমি তো আর প্রথম হতে পারবে না। ছাত্র, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। শিক্ষক, তুমি এবারও কিন্তু গণিতে একশো পাবে না এমন করলে। ছাত্র, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে ব্যর্থ জীবন। শিক্ষক, তাহলে তুমি এখন ক্লাসে মন দেবে না? ছাত্র, না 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 না। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুবই মজার, তাহলে শুনুন। ম্যাডাম, হোমওয়ার্ক বের করো। নান্টু, ম্যাডাম আপনার আমাকে কেমন লাগে? Madam, so sweet. Nantu, তাহলে মা বাবাকে কবে পাঠাবো আপনার বাড়িতে? ম্যাডাম, কিসের জন্য? নান্টু, কথাবার্তা পাকা করার জন্য। ম্যাডাম, কি উল্টোপাল্টা কথা বলছো? নান্টু, আরে ম্যাডাম, টিউশনের জন্য। সত্যি আপনিও পারেন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। মা তার মেয়েকে বলছে, বয়ফ্রেন্ড যখন চুমু খেতে আসবে তখন বলবি ডোন্ট, আর যখন জড়িয়ে ধরতে আসবে তখন বলবি স্টপ। পরের দিন মেয়ে তার মাকে বলল, আজ আমার বয়ফ্রেন্ড একই সাথে চুমুও খেলো আর জড়িয়েও ধরল। মা, তা তুই কিছু বললি না? মেয়ে, হ্যাঁ আমিও তো একই সাথে বললাম don't stop.
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক মহিলা ট্যাক্সি ড্রাইভারকে বলল, দাদা আমি এয়ারপোর্ট যাব, কত টাকা লাগবে? ট্যাক্সি ড্রাইভার, সাতশো টাকা। মহিলা, আর আমার স্বামীকে সঙ্গে নিয়ে গেলে কত টাকা লাগবে? ট্যাক্সি ড্রাইভার, ওই সাতশো টাকাই লাগবে ম্যাডাম। মহিলা তার স্বামীকে উদ্দেশ্য করে বলল, আমি বলেছিলাম না তোমার দাম এক পয়সাও নয়, দেখলে তো? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এই জোকসটির নাম হচ্ছে শ্রেষ্ঠ যোগাসন। স্ত্রী যখন যাই বলুক না কেন ঘাড় দুবার উপর নিচ করুন। এইটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোগাসন। এতে উচ্চ রক্তচাপ, অনিদ্রা, খিটখিটে মেজাজের মতো রোগ দূর হবে এবং জীবনে শান্তি আসবে। তবে সাবধান, এই আসন করার সময় ঘাড় যেন ডানে বাঁয়ে না যায়, এতে মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। ট্রেনের টিকিটের জন্য বিশাল লাইন, কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। এমন সময় একজন ভদ্রলোক লাইন থেকে বেরিয়ে এসে বলল, এই স্টেশন মাস্টারকে আমি ধোলাই দেব। এই বলেই সে চলে গেল। একটু পরেই সে ফিরে এলো। এই দেখে অন্য একজন জিজ্ঞাসা করলেন, কি ভাই, ধোলাই দিতে পারলেন? আগের ভদ্রলোক বললেন, না ভাই। অন্যজন বললেন, কেন? আগের ভদ্রলোক বললেন, ওখানে এর থেকেও বিশাল লাইন। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আমার চ্যানেলে আপনারা হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস ইত্যাদি আরও অনেক গল্প আপনারা শুনতে পাবেন। বন্ধুরা প্লিজ ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির মজার গল্প নিয়ে, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।